আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের কাহিনীটা একটু অদ্ভুত, কারণ আমি যখন একটা স্কোয়াডে তিনটে এনিমিকে মারি, লাস্ট এনিমিকে যখন মারতে যাই তখন আমার নেট চলে যায়। আর কি বলবো দুঃখের কথা গাইস, মানে এমনি খেলা টেলা পারি না, তাও একটু খেলতে যাবো তখনই নেট চলে যায়। তো এরকম একটা মজার কাহিনী আমার সাথে ঘটে গেছে। তো এই কাহিনীটি শেয়ার করার জন্য আজকে আসলাম। তো ভিডিও দেখতে বসে পড়ো, কিন্তু তার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নিও, তারপর ভিডিও দেখো। So let's enjoy the video. Hey guys, চলে আসলাম আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে এবং নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে। এখন বলতে পারলো ক্লক টাওয়ারে কেন নামলাম ভাই, পিকে নামলে এনিমি আমাকে শুটিয়ে লাল করে দেয় আর সোজা লবিতে পাঠিয়ে দেয়, তার জন্য এবার আর পিকে নামিনি, ক্লক টাওয়ারে নামছি। যাই হোক, চল আগে লুট করবো, লুট করে তারপর ফাইটে যেতে হবে, না হলে তো আগে গান পেয়ে গেলে আমাকে ক্লক টাওয়ার থেকেই লবিতে পাঠিয়ে দিবে। চলো আমরা একটু লুট শুট করি, লুট করার পরে তারপরে এনিমিদেরকে শুটিয়ে লাল করতে চলে যাব, তারপর দেখি কি হয়। তো গাইস আমরা চলে যাচ্ছি লুট করে, মোটামুটি লুট পাইছি, কিন্তু এখন কথা হচ্ছে এনিমি আছে কিনা, এনিমি দেখতে হবে। এনিমি যদি না থাকে তাহলে লুট করে কি লাভ। যাই হোক, আমরা চলো এনিমি দেখতে থাকি, কিন্তু ক্লক টাওয়ারে আমি যতটুকু মানে জানছি কোনো এনিমি নাই, আর এনিমি না থাকলে তো আমরা এনিমিদেরকে শুটিয়ে লাল করতে পারবো না, না থাকলেই ভালো, আমাদের লবিতেও যেতে হবে না। যাই হোক গাইস, আমরা এখন এনিমি খুঁজতে যাচ্ছি, চলো। সো গাইস আমরা অনেক লুট করে তারপর ক্লক টাওয়ার থেকে ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি, সামনে ফ্যাক্টরি। এখান থেকে এনিমি দেখতে পারলে তো ভালোই হলো, দূর থেকে মারতে পারবো। ও হ্যাঁ হ্যাঁ এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, দাঁড়াও একটা মারবো, একটা একটু মর, গুলি তো লাগে না, মরবে কি? আ আ চলে গেল। তো গাইস চলো আমরা এখান, না ওকে গুলি লাগাইতে পারলাম না, না লাগালে ভালো হয়েছে, আমি ওপেন প্লেসে ছিলাম মেরে দিত। যাই হোক আমরা এদিক দিয়ে চলে যাব, কিন্তু এর আগে এত গ্লোয়াল, তার মানে এখানে এনিমি আছে নাই। তো আমরা এদিক দিয়ে সোজাসুজি ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে ও সামনে এনিমি, আরে ভাই একটা ওয়ান ট্যাপ, ও ভাই ওয়ান ট্যাপ লাগছে, ওয়ান ট্যাপ লাগছে, ওয়ান ট্যাপ লাগছে, এই তো তো দিয়া দিয়া দিয়া, আর ওর ওয়ান ট্যাপ লাগলো না, কিন্তু আমি ম্যাক্সিমাম দিয়ে চাপটা দিয়ে খেলা দিয়ে খেলা। ও ভাই আবার দূর থেকে মারে, কি রে না এটা কোনো কথার মধ্যে পড়ে, দূর থেকে কেন মারিস? আচ্ছা আমার কাছে ম্যাক্সিমাম আছে, তুই শুধু আয়, দেখ তোরে কিভাবে লবিতে পাঠায়। এই দে, এখন তোমার টিমের লাস্ট পাবলিককে পাঠাও, লাস্ট পাবলিককে মেরে ও টিম ওয়াইপ আউট করে লবিতে সোজাসুজি পাঠিয়ে দিই। তার আগে ওর কিলটা কনফার্ম করে নিই, চলো কিলটা কনফার্ম করে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে সেটা হচ্ছে, ওর টিমমেট মনে হয় ফ্যাক্টরিতে আছে, ওর টিমমেটদের মেরে ফেলছি, ও তো অবশ্যই প্রতিশোধ নিতে আসবে। তো সেটার অপেক্ষায় আমরা থাকি, প্রতিশোধ নিতে কোন সময় আসে দেখতে হবে। তারপর ওকে আমরা আমাদের রাগ মিটিয়ে দিব। যাই হোক চলো গাইস আমরা ওর টিমমেটকে খুঁজতে থাকি। এই সাইড থেকে মারে, সাইড থেকে মারে। হ্যাঁ ওর টিমমেটই মনে হয় মারতেছে গাইস। হ্যাঁ হ্যাঁ ওই যে ব্যাঙের মতো লাফাইতেছে, এইবারে ব্যাঙের মতো লাফায়, ওদের কোনো ই নাই, মানে ই আবার এই অবস্থা কেন? যাই হোক গাইস আমরা এখন একটু ওকে মারার চেষ্টা করি। এখন মারতে পারবো কি? মারতে পারতেছি না। কি গাইস ও এতক্ষণ ধরে ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে কেন বুঝতেছি না। ও গাইস আমার নেট নাই, নেট নাই, নেট নাই, নেট চলে গেছে। এটা কি হলো? আরে মেরে ফেলবে নাকি? আরে ভাই এটা কি হলো? দেন গাইস মরে গেলাম, এটা কোনো কথার মধ্যে পড়ে? কি বলবো গাইস, এমনি খেলা টেলা পারি না, যাও একটু মারতে যাই নেট নাই, এ নাই, হ্যান নাই, ত্যান নাই, খেলবোই না এই গেম, নেট নাই, তোরও মরে গেলাম শুধু শুধু। চলো আমরা আবার অন্য ম্যাচে যাই। হ্যাঁ গাইস আমরা আবার আরেকটা ম্যাচে চলে আসছি। নিচে একটা চান্দু নামতেছে, এই চান্দুর চান্দি খুলে আমরা আবার লবিতে পাঠিয়ে দিব, সমস্যা নাই। আরে ভাই আগের ম্যাচে কি হলো? যাই হোক ওকে এখান দিয়ে আসবে আর একটা সোজা হেডশট মাইরা একদম কি রে আবার চলে গেল। আই তো ও ভাই হেড গুলো লাগছে কি দেখছো তো। তো যাই হোক গাইস আগের ম্যাচে কি হইলাম বুঝলাম না, এত কষ্ট করে কত দূর আসছিলাম, একটা টিম পুরো ওয়াইপ আউট করতে গেছিলাম, এই নেট নাকি চলে গেছে। ভাই এই এক দুই সেকেন্ডের জন্য নেট কিসের জন্য যাইতে হবে তোর? যাই হোক দেখি চলো এখান দিয়ে আপাতত কোনো এনিমি টেনিমি পাই নাকি। এই যে একটা এনিমি দেখতে পাচ্ছি, এটা কি কি এম টু বি? এই তো ভাই টোক্কা লাগিয়ে দিয়েছি এখন। ও ক্লিয়ারটাও হেডশট হয়েছে, যাই হোক ভালো হয়েছে। এখন আরেকটা এনিমি মনে হয় আছে, থাক আমরা ওকে মারতে যাব না, ওকে না মেরে চলে যাই। না থাক মেরে যায় ওকে, মারাটাই ভালো হবে। আই সামনে ছিল গাইস, ও ভাই ভাই মারতে পারবো কি না, আমাকে মেরে দিবে ভাই। কি যাই করিস ভাই এবার মতো মাফ কর, লবিতে আর পাঠাইস না, কারণ অনেকবার লবিতে গেছি, এবার অডিয়েন্সদের সামনে আমার মান সম্মানই থাকবো না যদি লবিতে চলে যাই। তো ও মনে হয় আমাকে লবিতে পাঠাবে না, আমার উপরে মেয়ে দেখাইছো। তো যাই যাই হোক ওকে আমি মারবো না। তো চলো আমরা এনিমির কাছে যাই, এনিমির কাছে যেয়ে তারপর ওকে লবিতে পাঠাই। এনিমির কাছে যদি না যাই তাহলে এনিমি তো আমাকে মারার জন্য আসবে না, সরি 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 মানে মার খাওয়ার জন্য আসবে না। যাই হোক আমরা এখন এনিমির কাছে যাব, যাওয়ার পর ওকে সোজাসুজি লবিতে পাঠাবো। আমার আবার একটু সব অভ্যাস খারাপ তো, আমি এনিমি মারতে যাই আমি নিজে লবিতে চলে যাই। আরে ভাই শুধু সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে যায় তোর, মানে এনিমিকে লবিতে পাঠায় আর কি। যাই হোক চলো আমরা এনিমি খুঁজতে থাকি, আপাতত কোনো এনিমি দেখতে পারতেছি না, এই জায়গায় কোনো জায়গায় আমি এনিমি পাচ্ছি না। তো আমাদের যা করা লাগবে আমাদের এই দিক দিয়ে ঘুরে যেতে হবে, কারণ আমি পুরো পিকটা দেখে ফেলছি কিন্তু এই দিকটা দেখি নাই। তার মানে এদিকে হ্যাঁ এই যে গোলাগুলি শব্দ পাইতেছি, তার মানে এদিকে এনিমি আছে। চুপি সারে যাবো, ওই একটি কিল পরে রাখছে, ওই কিলটাকে তো আমার নিতে হবে। এই তো কিল চুরি করে দিছি, এখন দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে হ্যাঁ এদিকটা আসতেছে একটা, আর হেড লাগলো না। যাই হোক এই যে একটা সুন্দর হেডশট, একটা কিল হয়ে গেল। আর একটা টিমমেট আছে, ওইটা হলো বোকা টিমমেট, মানে এতটা ভালো খেলতে পারে না। যাই হোক যা মনে হলো।
আবার উকংশে যে ঘাস থেকে চলে আসছে। আরে ভাই কি রে, এই উকংশে দাঁড়িয়ে রয়েছে নাকি আবার আবার নেট? না নেট তো ঠিকই আছে। যাই হোক, হঠাৎ করে নেটিং হাই দিতেছে এখন, এমনি তো ভালোই ছিল। এই তো এনিমি, এই তো এই team wipe out, team wipe out guys, finally guys team wipe out হয়ে গেছে। দেখ ভাই ভালো হয়েছে, ওরা নাইলে আবার লবিতে পাঠিয়ে দিত, এখন ওরাই আর কি লবিতে চলে গেছে। যাই হোক, এখন দেখি আশেপাশে আরো এনিমি মনে হয় আছে, ওদেরকেও তো মারতে হবে। ওদেরকে যদি না মারি তাহলে কিভাবে হবে, মারতে তো হবেই। চলো আমরা এনিমি খুঁজতে থাকি। গাইস আমি মোটামুটি খোঁজাখুঁজি করলাম, কিন্তু তেমন কোনো এনিমি পাই নাই। ওই দূর দিয়ে যাইতেছে, আরে ভাই দূর দিয়ে যাইতেছে এনিমি, আর আমি নাকি এনিমি খুঁজে পাই না। একটা হেড আর একটা হেড লাগছে কিন্তু মরলো না। তো কি করা যায়, আমরা এদিকে দাঁড়াবো না এদিকে দাঁড়ানো বাদ দিয়ে আমরা চলে যাই। চলো, ও ভালো হেড মারছি। যাই হোক, ও তার মানে এই দিক দিয়ে ঘুরে গেছে, তাই আমরা এটার ভিতর দিয়ে যাবো। এটার ভিতর দিয়ে যেয়ে ও যদি ওই দিক দিয়ে যায়, ও ওইদিকে আছে, আমরা এই দিক দিয়ে ঘুরে যাব, ঘুরে যাবো। ও এইখানে বসে রয়েছে, আরে ভাই এইখানে নাকি বসে রয়েছো। এই যে তুমি এখন তো মরবা, এই তো সুন্দর করে মরে গেছো চান্দু। এখন তুমি যাও লবিতে থেকে ঘোরান দিয়ে আসো, আমরা একটি লুট করে এনিমি মারতে থাকি। চলো আমরা এখন এনিমিদেরকে মারবো। তাই এবার কিন্তু ভালোই খেলতেছি, ছয়টা কিল হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন এনিমিদেরকে লবিতে পাঠিয়ে দেওয়ার জন্য সোজাসুজি হেঁটে চলেছি। কোন সময় কোন এনিমি আসবে আমার কাছে আর লবিতে চলে যাবি সেটা তোরা ডিসাইড কর। আমার কাছ তো শুধু লবিতে যাওয়া। আরে ভাই শুধু সত্যি কথা বের হয়ে যায়। আরে সত্যি কথা না গাইস, এটা আর কি মজা করে বলছিলাম। যাই হোক, আপাতত কোনো এনিমি নাই, আমরা দূরে যাই এনিমিদেরকে লবিতে পাঠানোর জন্য। চলো আমরা এনিমি খুঁজতে থাকি। গাইস আমরা অনেক দূর চলে আসছি। এই সামনে এনিমি, ভাই সামনে এনিমি মারতেছে, আমার হেলথ ওর দিকে নামিয়ে নিয়ে আসছে। এখন আমি কি করবো? আচ্ছা ওইদিকে আসতেছে, আমরা মেকিট করবো কি না? না, না, এই গুলোর ভিতর দিয়ে ঢুকেছে। সো গাইস এই ছিল তিনটে এনিমিকে মারার পর স্কোয়াডের লাস্ট এনিমিকে মারার সময় নেট চলে যাওয়ার ভিডিওটি। আশা করছি এনজয় করেছো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আর লাইক করবা, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তোমরা সাবস্ক্রাইব করতেছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে এরকম মজার ভিডিও আর দেখতে পারবা না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।